আজ বিকেল ঠিক 4:35 ভারতীয় সময় তখন আনডকিং প্রসেস শুরু হওয়ার কথা, অর্থাৎ বিচ্ছিন্ন করার প্রসেস। কি বিচ্ছিন্ন করার প্রসেস? আন্তর্জাতিক স্পেস স্টেশনের সঙ্গে ড্রাগন এই মুহূর্তে জুড়ে রয়েছে। আন্তর্জাতিক স্পেস স্টেশনের মধ্যে রয়েছেন শুভাংশুরা, সেখান থেকে বেরিয়ে আসবেন, ড্রাগনে চাপবেন এবং ড্রাগন তারপর ধীরে ধীরে বিচ্ছিন্ন হবে আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে। এবং যেরকমটা জানতে পারা যাচ্ছে, ক্যালিফোর্নিয়া উপকূলে তাদের অবতরণ হবে আগামীকাল বিকেল 3টে নাগাদ। আমাদের সঙ্গে রয়েছেন মহাকাশ বিজ্ঞানী শান্তনু ভৌমিক। আমি শান্তনু বাবুর সঙ্গে কথা বলে নেব। শান্তনু বাবু, আপনাকে প্রথমেই স্বাগত রিপাবলিক বাংলায়। প্রথমেই জানতে চাইবো, মহাকাশ বিজ্ঞানী হিসেবে এটা কতটা গর্বের মুহূর্ত বলে মনে হচ্ছে যে শুভাংশুরা সফলভাবে তাদের সমস্ত কাজ শেষ করলেন। ফেরা নিয়ে প্রশ্নটা আপনাকে পরে করছি।
প্রথমে হচ্ছে যে সবার জন্য যেটা বোঝানো দরকার সেটা হচ্ছে আনডকিংটা অ্যাকচুয়ালি কি। আনডকিং হচ্ছে আপনার মনে করুন যে একটা যেটা স্পেসক্রাফট অলরেডি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে রয়েছে, তাকে খুব কন্ট্রোলড ওয়েতে, মানে কন্ট্রোল ম্যানারে দুটোকে সেপারেট করা। এবং এই যে কন্ট্রোল যখন সেপারেটটা যখন হয়ে যাবে তখন কিন্তু ওটা একটা আপনার স্মুথ ল্যান্ডিং এর দিকে যাবে। আর যেহেতু আমাদের ভারতের মহাকাশ বিজ্ঞানে আমরা সবসময় স্পেসক্রাফটকে আকাশে পাঠিয়েছি এবং সেটা সেখানে থেকে গেছে, তো এই যে আনডকিং যে প্রসেসটা, এটা কিন্তু ভারতীয় মহাকাশেও একটা নতুন একটা অধ্যায় শুরু করে দিচ্ছে। কারণ আমরা যেহেতু 2027-এ আমরা যেহেতু ম্যান্ড স্পেস মিশনে যাচ্ছি, আমরা ভারতীয়, আমরা এখান থেকেই মহাকাশবিদকে পাঠাবো, সেই জন্য কিন্তু আজকে যে ফিরে আসাটা, আনডকিংটা, এটা আমাদের কাছে কিন্তু একটা খুব ভালো একটা টেকনোলজিক্যাল একটা ইনফরমেশন, যার থেকে আমরা শিখে আগামী 2 বছর আমরা করে ফেলতে পারবো। এটা
বেশ শান্তনুবাবু, আপনার কাছে একটু বোঝার চেষ্টা করব। আমরা শুনেছি প্রথমে যে এই অবতরণটা ফ্লোরিডা হওয়ার কথা ছিল, এখন ক্যালিফোর্নিয়া উপকূলে হচ্ছে। সম্ভবত আবহাওয়ার জন্য এই পরিবর্তনটা করা হয়েছে। আপনার কাছে একটু বোঝার চেষ্টা করব, এই অবতরণটা কতটা কঠিন?
অবতরণটা কিন্তু সত্যিই কঠিন। তার কারণ হচ্ছে যখন স্পেসক্রাফট নেমে আসে, যেটা হচ্ছে লাস্ট 15 থেকে 20 মিনিট, সেই সময় যখন আপনার ওটা যখন আমাদের এনভায়রনমেন্টে যখন ঢুকছে, তখন কি হয় যে তার যে সারফেস টেম্পারেচার স্পেসক্রাফটের সঙ্গে প্রায় 2000 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। সেটাকে বলা হয় চার্জ প্লাজমা।
এবং সেখানে যদি তারপরে যখন নামতে থাকছে, যদি কোনো রকম এয়ার টার্বুলেন্স থাকে তাহলে কিন্তু সেখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার প্রচন্ড রকম চান্স থাকে। সেই জন্য ফ্লোরিডা থেকে কিন্তু এটাকে শিফট করে ক্যালিফোর্নিয়া নিয়ে যাওয়া হয়েছে। ডেফিনেটলি বুঝতে পেরেছেন যে আজকে ওখানে নিশ্চয়ই এমন একটা অবস্থা রয়েছে, হয়তো উইন্ড স্পিড এমন রয়েছে যেটা কিন্তু এটাকে নাও মানে সাকসেস হতে দিতে পারে। হয়তো ক্যালিফোর্নিয়া হয়তো আজকে এনভায়রনমেন্ট অনেক বেটার। ফলে লাস্ট 15 মিনিট কিন্তু প্রচন্ড একটা টেকনোলজিক্যাল চ্যালেঞ্জ একটা স্পেস ক্রাফটকে ঠিকঠাক ফিরিয়ে নিয়ে আসার জন্য।
আচ্ছা, আরো দুটো বিষয় আপনার কাছে একটু বোঝার চেষ্টা করব। এক হচ্ছে যে অবতরণের কথা বললেন, বেশ চ্যালেঞ্জিং অবতরণ, সেটা তো জলের মধ্যে হবে, ক্যালিফোর্নিয়া উপকূলে হবে। এই পদ্ধতিটা যদি একটু ব্যাখ্যা করেন। পাশাপাশি এই যে আনডকিং করার সময়টা, অর্থাৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হওয়ার সময়টা, এই সময়ও কি ওই কক্ষপথে ঘুরতে ঘুরতেই বিচ্ছিন্ন হতে হয় আর শেষ পর্যন্ত কক্ষপথ থেকে বেরোচ্যুত হতে হয়?
হুম। হ্যাঁ, যখন আনডকিং হচ্ছে তখনও কিন্তু স্পেস ক্রাফটটাকে কক্ষপথে ঘুরতে ঘুরতে আস্তে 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 তারপর নেমে আসছে। এবং একটা কি হয়, যখন যত নেমে আসবে তত কিন্তু গ্র্যাভিটেশনাল ফোর্সটা বাড়তে থাকবে। যেমন আমাদের এখানে যেটাকে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন বলা হয়, যেটা হচ্ছে 9.81 metre per second square, যেখানে এখন উনি আছেন ওখানে হয়তো 7.5 metre per second square. এবার যখন নামতে থাকবে সেটা মনে করুন 8 হবে, তারপরে 8.5 হবে, তারপরে 9 হবে, তারপর 9.5 হবে, তারপর যখন টাচ করবে গ্রাউন্ডে তখন 9.81 হবে। ফলে এই প্রসেসটাকে খুব স্মুথলি রেগুলেট করতে হয়। সো আনডকিং হওয়ার পরে কিন্তু এই প্রসেসটাকে একদম স্মুথলি আমাদের নিয়ে আসতে হবে, যে সারফেস অফ the soil, হ্যাঁ, এখানে আনতে হবে। আর যেহেতু লাস্ট 15 মিনিটে যখন ওই এনভায়রনমেন্ট থেকে চার্জ প্লাজমা থেকে আমরা যখন অরিজিনাল এনভায়রনমেন্ট ঢুকবো, আর্থের এনভায়রনমেন্ট ঢুকবো, সেখানে কিন্তু যে টেম্পারেচার যে গ্রেডিয়েন্টটা ওটা প্রচন্ড ফ্যাক্টর, সেইটাকে বলা হয় থার্মালি শিল্ডিং করতে হয় ওটাকে, যাতে ওখানে কোনো টেম্পারেচার ঢুকতে না পারে। এবং যদি ওই এন্ট্রিটা একবার হয়ে যায় তাহলে কিন্তু স্মুথ ল্যান্ডিং হবে ক্যালিফোর্নিয়ার উপকূলে।
বেশ, আর ওয়াটার স্প্ল্যাশ যেটাকে বলা হয়, যেটা আমরা আপনার কাছে বুঝে নিতে চাইবো, আসলে আমরা তো খুব স্বাভাবিকভাবে জলের মধ্যে নেমে পড়া এটুকুই বুঝতে পারি, এটাকে যদি একটু ব্যাখ্যা করেন।
হুম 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 দেখুন, তার কারণটা হচ্ছে মাটির ঘনত্ব অনেক বেশি, তাই তো? ফলে এখানে একটা বেশি প্রেশার, আর জলের ঘনত্ব হচ্ছে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এবং জলে যখন নামছে তখন দেখবেন যেমন একটা বেলুন যদি আপনি জলে ভাসিয়ে দেন, হ্যাঁ, ওটা ভাসতে থাকে। ফলে ওখানে যখন নামবে ওটা অনেক স্মুথ ল্যান্ডিং হয়, ওখানে থ্রাস্টটা কম হবে।
ফলে যে মনে করুন যদি কোনো রকম যদি কারণ যখন মহাকাশে থাকছে আপনার অনেক রকম কি হয় যে ভেতরের যে মলিকুলার যে বোনসের অনেক রকম চেঞ্জ হয়ে যায়, ফলে জলে যখন নামবে ওটা খুব স্মুথলি নেমে যাবে এবং এই থ্রাস্টটা অনেক কম হবে।
বেশ, আচ্ছা
সেই মাটির থেকে আমরা জলকেই প্রেফার করি নামানোর জন্য।
বেশ, অনেক ধন্যবাদ শান্তনুবাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা কথা বলছিলাম মহাকাশ বিজ্ঞানী শান্তনু ভৌমিকের সঙ্গে, যেরকমটা বললেন যে জলের মধ্যে নামবেন এবং তারপর ক্যাপসুল থেকে বেরিয়ে আসবেন নভশ্চররা, তাদেরকে নিয়ে আসা হবে বোটে করে উপকূলে এবং তারপরে তো তাদেরকে বেশ কিছুদিন রেখে শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর বাড়ি ফেরানো হবে, যার অপেক্ষায় তার বাবা মা বসে রয়েছেন, বাবা মার বক্তব্য শুনিয়েছি। শুভাংশু শুক্লার জন্য নিঃসন্দেহে অত্যন্ত আবেগের মুহূর্ত বাড়ি ফেরাটা। শুভাংশু শুক্লা সেই কারণে যখন মহাকাশ স্টেশন থেকে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বার্তা দিচ্ছেন তখন আবেগে ভাসছেন। সেই বার্তাটা আরও একবার আপনাদের না শোনালেই নয়, শোনাবো শুভাংশু শুক্লার মহাকাশ স্টেশন থেকে দেওয়া শেষ বার্তা।
अब कुछ शब्द मेरे देशवासियों के लिए हिंदी में। कमाल की यात्रा रही है ये मेरी, लेकिन अब जैसे कि मेरी ये यात्रा ख़त्म होने वाली है, आपकी और मेरी यात्रा अभी बहुत लंबी है। हमारी ह्यूमन स्पेस मिशन की जो यात्रा है वो बहुत लंबी है और बहुत कठिन भी है, लेकिन मैं आपको विश्वास दिलाता हूँ कि अगर हम निश्चय कर लें तो तारा अपि प्राप्यन्ते, even stars are attainable. 41 साल पहले कोई भारतीय अंतरिक्ष में गए थे और उन्होंने हमें बताया था कि ऊपर से भारत कैसा दिखता है, और कहीं ना कहीं मुझे लगता है कि हम सब ये जानना चाहते हैं कि आज भारत कैसा दिखता है। मैं आपको बताता हूँ, आज का भारत स्पेस से महत्वाकांक्षी दिखता है, आज का भारत निडर दिखता है, आज का भारत कॉन्फिडेंट दिखता है, आज का भारत गर्व से पूर्ण दिखता है। और इन्हीं सब कारणों की वजह से मैं एक बार फिर से कह सकता हूँ कि आज का भारत अभी भी सारे जहाँ से अच्छा दिखता है। जल्द ही धरती पर मुलाकात करते हैं। धन्यवाद।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।